নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মচারী শিক্ষকদের এই যৌথ মঞ্চের কথা আমরা প্রত্যেকেই জানি। রাজ্যের প্রতিটি সরকারি কর্মচারীদের জানা রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের কথা। সেই সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ, তার বিদ্যালয় পর্যন্ত ঘেরাও করা হলো এমনটাই জানা যাচ্ছে। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ভাস্কর ঘোষের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে, কেন অভিভাবকরা তার বিদ্যালয় ঘেরাও করলেন।
বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে রাজপথে তিনি। রাজ্য সরকারের বিরুদ্ধে da আদায়ের আন্দোলনের মুখ, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বিরুদ্ধে বিক্ষোভ। নিয়মিত বিদ্যালয়ে আসেন না, স্কুলে তার বিষয়ের সিলেবাসও শেষ হয় না, সমস্যায় পড়তে হচ্ছে পড়ুয়াদের। এবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বিরুদ্ধেই স্কুলে বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। যদিও ভাস্কর ঘোষের বক্তব্য, তৃণমূলের মদতে এই বিক্ষোভ। দুর্গাপুর ফরিদপুর ব্লকের ধবনী প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন ভাস্কর ঘোষ, যিনি সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের অন্যতম মুখ। বৃহস্পতিবার বিক্ষোভের সময় ভাস্কর ঘোষ স্কুলেই ছিলেন। দুর্গাপুর ফরিদপুরের ধবনী প্রাথমিক বিদ্যালয়ে ভাস্কর ঘোষের স্কুলেই ছিলেন সেই সময়। আচমকা ক্লাস না করে বেতন তোলা মানছি না, মানব না প্ল্যাকার্ড হাতে নিয়ে হাজির হন কয়েকশো অভিভাবক। স্কুলের দুই শিক্ষিকার সঙ্গে বচসায় জড়িয়ে যান অভিভাবকরা। সে সময় ভাস্কর ঘোষ বিদ্যালয়ের ভেতরেই ছিলেন। এই বিদ্যালয়ে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত চারটি শ্রেণী রয়েছে, কিন্তু শিক্ষক শিক্ষিকার সংখ্যা তিন। বিক্ষোভকারী উত্তম কুমার হাজরার অভিযোগ, নিয়মিত স্কুলে আসেন না ভাস্কর ঘোষ, পঠন পাঠন থেকে বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা। তার দাবি, নিয়মিত স্কুলে আসতে হবে ভাস্কর ঘোষকে, পড়াশোনাও ঠিক মতো করাতে হবে। স্থানীয় তৃণমূল নেতা সোমনাথ চট্টোপাধ্যায় জানিয়েছেন, অভিভাবকদের বিক্ষোভ আন্দোলনে তৃণমূলের কোনো ভূমিকা নেই।